সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Abu Sufian, LLB honours, LLM, Rajshahi university. আমার বয়স 30 বছর। 2017 সালে বিশ্ববিদ্যালয় পড়াকালীন অবস্থায় আমি ঘাড়ে ব্যথা পাই। আমি একজন নিয়মিত ইয়োগা প্র্যাকটিশনার। তো ইয়োগা করতে গিয়ে আমি ঘাড়ে একটা প্রচণ্ড রকম আঘাত পাই। তো পরবর্তীতে আমি বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছি, তো আমার ব্যথাটা পুরোপুরি ভালো হয়নি, আমি খুব কষ্ট পাচ্ছিলাম। যেহেতু আইন পেশায় আছি, চেয়ার টেবিল পড়াশোনার ভিতরে থাকতে হয়, তো এই কারণে আমার এই ব্যথাটা খুব তীব্র হচ্ছিল। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে DPRC সম্পর্কে আমি জানতে পারি এবং তাদের সাথে যোগাযোগ করে আমি হসপিটালে আসি। এখানকার কর্ণধার পুরোধা ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যার, ওনার তত্ত্বাবধানে আমি প্রথমে চিকিৎসা নেই এবং স্যারের পরামর্শক্রমে আমি এখানে physiotherapy নিয়েছি। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র 3 দিনের মাথায় আমার এই 7 বছরের ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এখন আজকের দিনে আমার সপ্তম দিনের থেরাপি আমি শেষ করলাম এবং আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ বোধ করছি। তো এটা জাস্ট ম্যাজিকের মতো কাজ করেছে। তো আমি কৃতজ্ঞতা জানাচ্ছি DPRC-র সাথে সংশ্লিষ্ট সকলকে, বিশেষ করে ডক্টর শফিউল্লাহ প্রধান স্যার, ওনার দিক নির্দেশনা, পরামর্শ এবং DPRC-র যারা ফিজিওথেরাপিস্ট আছেন, যথেষ্ট অভিজ্ঞ, যোগ্যতা সম্পন্ন, ওনাদের নিবিড় তত্ত্বাবধান এবং যত্ন এবং থেরাপির মাধ্যমে আমি আল্লাহর অশেষ রহমতে পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যাদের কোনো ব্যাক পেইন বা শরীরের অন্য কোনো ব্যথা বেদনা আছে, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে DPRC-র সাথে যোগাযোগ করবেন। আমি বিশ্বাস করি আমার মতো আপনিও সুস্থ হতে পারবেন, আপনিও ইনশাআল্লাহ সুস্থতার স্বাদ অনুভব করবেন। তো এই হচ্ছে আমার অনুভূতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।